অ্যানথ্রাক্স আক্রান্ত যেন রংপুর মহানগরের নাগরিকরা ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে জনগণের মাঝে আর প্রশাসন বলছে আতঙ্কের কিছু নেই বরং দরকার সচেতনতা অ্যানথ্রাক্স বা তর্কা একটি ব্যাকটেরিয়াবাহী মারাত্মক সংক্রামক রোগ যা সহজেই প্রাণী থেকে মানুষের সংক্রমণ হতে পারে অ্যানথ্রাক্স আতঙ্কে রংপুর সিটি বাজারের পনেরোটি গরু মাংসের দোকানের মধ্যে পাঁচটি পাওয়া গেছে বন্ধ ক্রেতা নেই বললেই চলে ছাগলের মাংসের দোকানগুলোতেও একই চিত্র ক্রেতারা অনেকটাই আতঙ্কিত গরু মাংস তো এখন অ্যানথ্রাক্স এই কারণে আমরা গরু মাংস খাচ্ছি না কারণ ওটাতে যেহেতু অনেক হচ্ছে শারীরিক সমস্যা দেখা দেয় এ কারণে আমরা হচ্ছে ওটা এড়িয়ে চলতেছি কারণ শরীরের ক্ষতির থেকে না খাওয়াই ভালো এড়িয়ে চলাই ভালো হ্যাঁ অ্যানথ্রাক্স রংপুরে মানে ব্যাপকভাবে প্রভাব ফেলছে যার কারণে আমরা আসলে অনেক ভীতিকর অবস্থায় আছি এখন গরুর মাংস বলতে লাস্ট কিছুদিন এই অ্যান্থ্রাক্সের কথা শোনার পর থেকে আমরা তো কেনার কোনো সাহসেই পাচ্ছি না কুলে উঠতেই পারতেছি না এই রিলেটেড অন্তত গরু মাংস কেনার ক্ষেত্রে এটা আসলে প্রশাসনিক দায়িত্ব থেকে যদি ভালোভাবে রক্ষণাবেক্ষণ করা যায় বলতে কি প্রশাসনিক ব্যবস্থা নেওয়া যায় যে অসুস্থ গরু বা এই টাইপের যদি কোনো জবাই করা বা এই মাংস বিক্রি থেকে বিরত রাখা যায় তাহলে আশা করি যে এটা অনেকভাবে কমে আসবে এখন পর্যন্ত দুইজন রোগী সাসপেক্টেড কেস অ্যান্থ্রাক্সের এখানে ভর্তি হয়েছিল তবে পরীক্ষা নিরীক্ষা করার পরে যেমন গ্রাম নিশ্চয়ই পরীক্ষা করা হয় এখানে সেই পরীক্ষা তাদের পজিটিভ পাওয়া যায়নি তবে এই মুহূর্তে আজকে কোনো রোগী ভর্তি নাই তো আমরা সচেতন আছি এবং আমাদের এখানেও আমরা প্রিপারেশন নিচ্ছি যাতে এই রোগীগুলোকে আমরা আইসোলেশনে রেখে চিকিৎসা করাতে পারি এবং আমাদের এখানেও যাতে এ ধরনের রোগী বৃদ্ধি হওয়ার সম্ভাবনা না থাকে তবে প্রশাসন বলছে আতঙ্কের কিছু নেই থাকতে হবে সচেতন যে আপনারা সবাই অবত আছেন যে রংপুর জেলায় প্রথমে যে যেটা দেখা দেয় আগস্ট মাসে তখন থেকে শুরু করে অর্ধবদ্ধ পর্যন্ত আমরা প্রায় এক লক্ষ ছিয়াশি পাঁচশো গবতী পশুকে টিকা দিয়েছি সুতরাং যে পশুকে একবার টিকা দেওয়া হয় সেই পশুর আর এক বছর কোনো আতঙ্ক থাকার কথা নাই এছাড়া এছাড়া যে সমস্ত এলাকায় পশু জবাই হচ্ছে স্বাস্থ্য পরীক্ষার মাধ্যমে কিন্তু আমরা জবাই করা অনুমতি দিচ্ছি সুতরাং আমি রংপুরবাসীকে বলবো অ্যান্থ্রাক্স নিয়ে আতঙ্ক নয় সবাই যদি সচেতন থাকে অর্থাৎ কোনো গরু যদি অসুস্থ থাকে শুধু সেইটাই যদি আমরা জবাই না করি তাহলে আতঙ্ক হওয়ার কথা আসসালামু আলাইকুম আমরা রংপুর সিটি কর্পোরেশন পর্যায়ে অ্যান্থ্রাক্স নিয়ে আমরা মূলত মানুষের মধ্যে কিছু জনসচেতনমূলক কার্যক্রম আমরা চালিয়ে যাচ্ছি আমরা আমাদের প্রতিটা ওয়ার্ডে আমাদের কিছু স্বাস্থ্যকর্মী কাজ করে আমরা স্বাস্থ্যকর্মীদের দিয়ে আমরা মূলত মনিটরিং করতেছি যে আমাদের যেহেতু রংপুর সিটি কর্পোরেশন এরিয়ার আশেপাশে এরিয়াগুলোতে অ্যান্থ্রাক্সের কিছু রোগী দেখা গিয়েছে এবং কিছু পশু আক্রান্ত হয়েছে আমরা আমাদের স্বাস্থ্য কর্মীদেরকে অ্যালার্ট করে দিয়েছি যদি কোথাও এরকম কোনো রোগী পাওয়া যায় অথবা কোনো পশু আক্রান্তের খবর পাওয়া যায় তাহলে আমরা স্থানীয় প্রাণী সম্পদ অধিদপ্তরের সহযোগিতায় আমরা জয়েন্ট ভেঞ্চারলি আমরা হলো আমাদের কার্যক্রমগুলো পরিচালনা করব। পাশাপাশি আমরা আমাদের কিছু লিফলেট তৈরি করেছি আমরা এই লিফলেট গুলো বিতরণ করব এবং এই হয়তো এই সপ্তাহের মধ্যে বা আগামী সপ্তাহে আমরা কষাইদের নিয়ে একটা মিটিং করব যারা তারা যাতে অসুস্থ পশু এবং যত্রতত্র যারা যাতে পশু জবাই না করে এই যে এনথ্রাক্স রোগটা যেটা যেটা রংপুর শহরে দেখা দিছে এটা রংপুর শহরে না এটা কিন্তু পীরগাছা পীরগাছা এলাকা হয়েছে কিন্তু রংপুর শহরের দুর্নাম হয়ে গেছে আমরা সিটি এলাকা মাংস ব্যবসায়ী আমাদেরকে আমাদেরকে আমরা খুব সচেতনভাবে গরু ক্রয় করতেছি এবং খুব সাবধান সাবধানের সাথে আমরা আছি কারণ যদি আমরা আশেপাশে গরু কিনি তাহলে আগে আমাদেরকেই হবে এই আমরা খুবই সাবধান আছি এটা নিয়ে আপনারা কোনো চিন্তা করবেন না কোনো টেনশনের কিছু নেই এত কিছুর পরেও বিশিষ্টজনরা মনে করেন অনিবন্ধিত কষাইখানা এবং খাবারের হোটেলগুলোতে বাড়াতে হবে প্রশাসনিক নজরদারি ইনমো শাহারিয়ার সিনিয়র